Assalamu alaikum রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি এ। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। তো মূল নিয়মে অন্তরীকরণ এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমাদের কয়েকটা ছোটোখাটো বেসিক দরকার, ওগুলো আমরা আজকের পার্টের মধ্যে দেখব, তারপরে আমরা ম্যাথে চলে যাব। তো আমরা যদি এখানে প্রথমে কয়েকটা জিনিস দেখাই, যেমন কি আমরা কি জানি, আমরা জানি ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, ডোমেনকে প্রকাশ করা হয় ডি অফ এফ দ্বারা। তো আমরা ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে, ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করে। ঠিক সেরকমভাবে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। তো আমরা এখানে কি লিখব, আমরা জানি অন্তরীকরণকে অন্তরীকরণকে ডিডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। এটা এমনিতে ডি বাই ডিএক্স হয়, কিন্তু আমরা এখানে পড়ার সময় ডি বাই ডিএক্সটা একটু লম্বা হয়ে যায়, ওই জন্য এটাকে আমরা ডিডিএক্সই বলি। তো আমরা অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ানের যে চ্যাপ্টার, আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ, এটা হচ্ছে তিনের এ। হ্যাঁ, ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি। তো আমরা জানি ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে, ডোমেনকে প্রকাশ করে ডি অফ এফ দ্বারা। ঠিক সেরকমভাবে অন্তরীকরণকে ডিডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের মূল নিয়মে অন্তরীকরণ এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য কিছু সূত্র লাগবে, ওই সূত্রগুলো আমরা এদিকে লিখে নিই। এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্রটা কি? মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্র হচ্ছে d dx f of x is equal to limit h tends to zero function of x plus h minus function of x divided by h। এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্র। তো এখানের মধ্যে আমরা জানি ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে, ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করে। ঠিক সেরকম করেই অন্তরীকরণকে ডিডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে ডি বাই ডিএক্স, তবে আমরা পড়ার সময় ডি বাই ডিএক্সটা একটু লম্বা হয়ে যায়, ওই জন্য এটাকে আমরা ডিডিএক্সই পড়ি। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। তো মূল নিয়মে অন্তরীকরণ করার ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করি, d dx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এটা হচ্ছে কি আমাদের মূল নিয়মে অন্তরীকরণ করার ক্ষেত্রে প্রথম সূত্র।
তারপরে আরও কিছু সূত্রের দরকার হয়, ওই সূত্রগুলো আমরা এদিকে পরপর লিখে নিই। যেমন কি আমরা ম্যাথ করতে গিয়ে দেখব যে আমরা বেশ কয়েকটা সূত্রের মুখোমুখি হব, যেমন limit h tends to zero sine theta divided by theta is equal to one. তা আমরা যখন দেখব যে limit h tends to zero sine theta by theta থাকবে, ওই জায়গায় আমরা ওয়ান বসাই দিব। এটা হচ্ছে একটা সূত্র যে limit h tends to zero sine theta by theta is equal to one. ঠিক অনুরূপভাবে এটাও আর একটা সূত্র, limit h tends to zero tan theta by theta is equal to one. কোনো ম্যাথের ক্ষেত্রে যদি আমরা দেখি limit h tends to zero tan theta by theta, তাহলে সেই জায়গায়ও আমরা ওয়ান বসাই দিব। এটাকে এরকম করেও লেখা যায় limit h tends to zero theta divided by tan theta is equal to one. তাহলে আমরা যেখানে দেখব limit h tends to zero sine theta by theta, ওই জায়গায় আমরা ওয়ান বসাই দিব। Limit h tends to zero tan theta by theta এরকম থাকলে ওখানেও ওয়ান বসাই দেওয়া যাবে। তারপরে হচ্ছে limit h tends to zero theta by tan theta is equal to one. তারপরে হচ্ছে limit h tends to zero sine theta by theta is equal to one. আমরা এখানে থিটা বাই টুটাকে যদি থিটা থিটা চিন্তা করি তাহলেও same limit h tends to zero sine theta by theta is equal to one. এটা এরকম এক্স দ্বারাও লেখা যায়, limit h tends to zero sine x by x is equal to one, এটাকে এরকম করেও লেখা যায়। তাহলে এগুলো হচ্ছে আমাদের ছোটোখাটো কয়েকটা সূত্র, এই সূত্রগুলো আমাদের মুখস্থ করা লাগবে। আমাদের মেইন সূত্র হচ্ছে এইটা যে ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h. এটা হচ্ছে কি আমাদের প্রথম সূত্র। তারপরে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সূত্র। দুই নাম্বার সূত্র হচ্ছে limit h tends to zero sine theta by theta is equal to one, limit h tends to zero tan theta by theta is equal to one, limit h tends to zero theta by tan theta is equal to one. তারপরে হচ্ছে limit h tends to zero sine theta by theta is equal to one. এটাও এর এক্স দিয়েও লেখা যায়, limit h tends to zero sine theta by theta is equal to one. তাহলে এটাকে আমরা তিন চার পাঁচ ছয় এরকম করে লেখা যায়। তবে এটাই হচ্ছে আমাদের মেইন সূত্র, আমরা প্রতিটা ম্যাথে এই সূত্রটা ইউজ করব। তাহলে আমরা এখান থেকে শুরু করছি, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তাহলে আমাদের চ্যাপ্টারের নাম ছিল মূল নিয়মে অন্তরীকরণ। আমরা জানি ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক সেরকম করে অন্তরীকরণকে ডিডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। মূল নিয়মে অন্তরীকরণের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব, ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h. এটা হচ্ছে আমার একটা সূত্র। তারপরে এগুলো হচ্ছে আমাদের অন্যান্য ছোটোখাটো সূত্র। ম্যাথ করার ক্ষেত্রে এইরকম টার্মগুলো চলে আসলে আমরা এগুলার পরিবর্তে ওয়ান বসাই দিব। যেমন limit h tends to zero sine theta by theta is equal to one, limit h tends to zero tan theta by theta is equal to one, limit h tends to zero theta by tan theta is equal to one. ঠিক সেরকম করে limit h tends to zero sine theta by theta is equal to one, limit h tends to zero sine x by x is equal to one. এরকম আরও কিছু ছোটোখাটো জিনিস আছে, এগুলো আমরা আজকে দেখাই দিব। তারপরে হচ্ছে আমরা আমাদের নেক্সট পার্ট থেকে ম্যাথ করা শুরু করব। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানের মধ্যে মূল নিয়মে অন্তরীকরণ করা যে সূত্র, এটা হচ্ছে ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h. তো এখানের মধ্যে এফ অফ এক্স কি জিনিস আর হচ্ছে f of x plus h কি জিনিস, ওটা আমরা যদি দেখাই তাহলে আমরা এইদিকে একটা ছোট করে দাগ দিই। আমাদের যদি এরকম একটা প্রশ্ন দেওয়া থাকে যে সাইন এক্সকে মূল নিয়মে অন্তরীকরণ করো, তাহলে আমরা সাইন এক্সকে এই দুইটাতে কেমনে রূপান্তর করব? তাহলে আমরা প্রথমে ধরে নিব, ধরি f of x is equal to sine x, তারপর আমরা কি লিখব, সুতরাং f of x plus h সমান সাইন এক্স প্লাস এইচ। তা আমরা এখানের মধ্যে এফ অফ এক্সও পাইছি, এফ অফ এক্স প্লাস এইচও পাইছি। হ্যাঁ, আমাদের এখানে যখন এক্স থাকবে তখন এখানে এক্স থাকবে, আমাদের এখানে যখন এক্স প্লাস এইচ থাকবে তখন আমাদের এখানে এক্স প্লাস এইচ থাকবে। তো আমরা এই সূত্রের মধ্যে এরকম এফ অফ এক্স আর হচ্ছে f of x plus h এগুলোর মান বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা এখানে মূল নিয়মে অন্তরীকরণ করে ফেলতে পারবো। এবং এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরীকরণ করার সূত্র। এই সূত্রের যদি আমরা মানগুলা বসাই, ম্যাথ করে যে অ্যান্সারটা পাবো ওই অ্যান্সারটাকে বলা হয় অন্তরজ। তো আমাদের যখন বলবে সাইন এক্সের অন্তরজ নির্ণয় করো, তার মানে কি? তার মানে হচ্ছে এই সূত্রের মধ্যে এরকম করে মান মানগুলা বসাই আমাদের অ্যান্সারটা বের করতে হবে। এখান থেকে এই সূত্রের মধ্যে এফ অফ এক্স আর হচ্ছে f of x plus h, এই দুইটার মান বসাই ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা ফাইনালি বের হবে ওই অ্যান্সারটাকে অন্তরজ বলে। তো আমাদের যদি কোনোখানে বলে যে এত একটা ফাংশন দেওয়া আছে ওটার অন্তরজ নির্ণয় করো, মানে হচ্ছে এই সূত্রের মধ্যে বসাই মান নির্ণয় করতে বলছে, ওই এই সূত্র থেকে এই সূত্রের মধ্যে বসাই যে অ্যান্সারটা বের হয় ওই অ্যান্সারটাকেই অন্তরজ বলে। তো আমরা এখানের মধ্যে এফ অফ এক্স আর f of x plus h এই কোনটা কি এগুলো আমরা বুঝতে পারছি। আমাদের যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা এফ অফ এক্স ধরবো, তারপরে এখানে যখন এক্স থাকবে তখন এখানে এক্স থাকবে, এখানে যখন এক্স প্লাস এইচ থাকবে তখন এখানে এক্স প্লাস এইচ থাকবে। তো এটা হচ্ছে আমাদের একটা টার্ম গেছে। তারপরে আমরা যদি এদিক দিয়ে চিন্তা করি তাহলে আমাদের আর একটা সূত্র আছে, এই সূত্রটাও ম্যাথ করার ক্ষেত্রে ইউজ হয়, ওটা আমরা দেখাই দিই। আমাদের লন ওয়ান প্লাস এক্স এর একটা সূত্র আছে। লন ওয়ান প্লাস এক্স এর সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে x minus x square by two plus x cube by three minus x to the power four by four, এরকম করে করে চলতে থাকবে। এই সূত্রটা কীরকম? প্রথম একটা প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা মাইনাস, এরকম করে চলতে থাকে। তবে আমরা সাধারণত এরকম ফোর পর্যন্তই নিই, আমাদের থ্রি পর্যন্ত বা ফোর পর্যন্ত নিলেই হয়ে যায়, ওই জন্য আমরা ফোরের পরে আর নিই না। তা আমরা যখন লন ওয়ান প্লাস এক্স, হ্যাঁ এই সূত্রটার এই সূত্রটা যখন ইউজ করব তখন আমরা বেশ কয়েকটা ম্যাথে আমাদের এরকম একটা ফরম্যাট সামনে চলে আসবে যে লন ওয়ান প্লাস এক্স এর একটা সূত্র বের করতে হবে। ওখানে সরাসরি এক্স থাকবে না, এক্স এর পরিবর্তে এইদিকে মানে একটা ভগ্নাংশ আকারের কিছু থাকবে, সেটাকে আমরা এক্স ধরে নিব। তো এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের একটা সূত্রের সাধারণ রূপ। এই সূত্রের সাথে আমরা যে রূপটা থাকবে ওইটা তুলনা করে এখানে এক্স ধরবো। তবে এখানের মধ্যে এই সূত্র ম্যাথটা বোঝানোর জন্য এমনিতে এক্স দেওয়া আছে, তবে আমরা যখন ম্যাথ করব তখন এখানে এক্স না, এক্স এর এক্স এর বদলে একটা ভগ্নাংশ আকারে কিছু একটা থাকবে। তো আমরা এখানের মধ্যে আমরা এই সূত্রটা আপাতত মুখস্থ করে নিই। এটা হচ্ছে ln one plus x is equal to x minus x square by two plus x cube by three minus x to the power four by four plus এরকম করে করে যাবে। প্রথমটা প্লাস তারপর একটা মাইনাস, প্রথমটা প্লাস তারপর একটা মাইনাস, এরকম। এটা চাইলে এরকম করেও মনে করা যায়, ln one plus x is equal to এরকম করেও মনে রাখা যায় x minus x square plus x cube minus x to the power four, এরকম করে করে যাবে। এখানে এক্স এর উপরে পাওয়ার আছে ওয়ান, ওই জন্য এক দ্বারা ভাগ। এখানে এক্স এর উপর পাওয়ার আছে টু, ওই জন্য দুই দ্বারা ভাগ। এক্স এর উপর পাওয়ার আছে থ্রি, ওই জন্য তিন দ্বারা ভাগ। এক্স এর উপর পাওয়ার আছে ফোর, ওই জন্য চার দ্বারা ভাগ। তো কোনো কিছুর নিচে ওয়ান থাকা যে কথা, না থাকাও সেম কথা। তো এটা হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, X cube by three minus x to the power four by four plus এরকম করে করে এটা কি, এটা হচ্ছে লন ওয়ান প্লাস এক্স। তো এটা দুই দুইভাবেই মনে রাখা যায়। আমি মনে করি এরকম করে একসাথে মুখস্থ করে ফেলাই উচিত। এই দুইটা আসলে মনে রাখতে একটু ঝামেলা, ওই জন্য এরকম করেই মুখস্থ করে রাখা উচিত যে লন ওয়ান প্লাস এক্সের সূত্র হচ্ছে x minus x square by two plus x cube by three minus x to the power four by four, এরকম করে করে যাবে। প্রথমটা প্লাস, তারপর একটা মাইনাস, এরপর একটা প্লাস, পরেরটা মাইনাস, এরকম করে করে যাবে। তো এটা হচ্ছে আমাদের মেইন জিনিস। আমাদের মেইন জিনিস হচ্ছে এইটা, তারপরের মেইন জিনিস হচ্ছে এইটা, এই দুইটা হচ্ছে আমাদের মেইন জিনিস। তারপরে হচ্ছে সূত্র করার, ম্যাথগুলো করার ক্ষেত্রে এইটাও সামনে চলে আসে, এটাও মুখস্থ করতে হবে। এগুলো এরকম আর কি, limit h tends to zero sine theta by theta is equal to one, এরকম কয়েকটা টার্ম আছে, এগুলো মুখস্থ করলে হয়ে যাবে। তারপর এদিকে আর একটা জিনিস আছে, এটাও ভালো মতো ইউজ হয় ম্যাথে, এটা হচ্ছে limit h tends to zero two sine h by two divided by h, এরকম একটা টার্ম থাকে। তো আমরা যদি এখানে যেটা টু আছে এই টুটাকে সামনেও নিয়ে আসা যায়, অথবা এই টুটাকে নিচেও দিয়ে দেওয়া যায়। Limit h tends to zero, আমরা যদি উপরে আর নিচে দুনো দিকে টু দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে উপরে থাকে two by two sine h by two, নিচে থাকে এইচকে দুই দ্বারা ভাগ করলে এইচ বাই টু। তো এই টু আর এই টু যদি কাটাকাটি যায় তাহলে থাকে limit h tends to zero sine h sine theta by theta, limit h tends to zero sine theta by theta is equal to one. তো আমরা ম্যাথ করার ক্ষেত্রে দেখব যে এরকম একটা টার্ম থাকবে ম্যাথের মধ্যে, হ্যাঁ এটাও ইউজ হয়। তো আমরা যখন ম্যাথ করতে যাব তখন দেখব এরকম একটা টার্ম থাকে, এখানে সামনে যে টুটা থাকে ওই টুটাকে এদিকে সামনেও নিয়ে আসা যায়, অথবা উপরে আর নিচে টু দ্বারা ভাগ করলে এরকম ফরম্যাটও ফেলা যায়। তো লাস্টের লাইন আমরা কি লিখবো, limit h tends to zero sine theta by theta is equal to one. তো আমরা এতক্ষণ পর্যন্ত কি পড়ছি ওটা যদি আরেকবার রিপিট করি তাহলে হচ্ছে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণ। এটা ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি এ। আমরা জানি ফাংশনকে ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক সেরকম করেই অন্তরীকরণকে ডিডিএক্স দ্বারা প্রকাশ করা হয়। মূল নিয়মে অন্তরীকরণ করার ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব। সূত্রটা কি, d dx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h.
এটা হচ্ছে কি আমাদের মেইন সূত্র। তারপরে সূত্র হচ্ছে এইটা। আমরা যখন ম্যাথ করব তখন ম্যাথে এই সূত্র রিলেটেড একটা টার্ম আসবে যে লন ওয়ান প্লাস এক্স। হ্যাঁ, আমরা যখন আমরা এখন সূত্র হিসেবে লন ওয়ান প্লাস এক্স পড়তেছি, তবে আমরা যখন ম্যাথ করব তখন এখানে সরাসরি এক্স থাকবে না, এখানে এক্স এর পরিবর্তে একটা ভগ্নাংশ আকারে কিছু থাকবে। এইদিকে যেটা থাকবে সেটাকে আমরা এক্স ধরে নিব। এক্স ধরে নিয়ে এই সূত্র অনুযায়ী ওই ম্যাথের মধ্যে সূত্রটা ইউজ করব। তো লন ওয়ান প্লাস এক্স এর সূত্রটা হচ্ছে x minus x square by two plus x cube by three minus x to the power four by four, এরকম করে করে যেতে থাকবে। প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস তারপরেরটা মাইনাস। এই জিনিসটাকে সরাসরিও মুখস্থ করে ফেলা যায়, অথবা এইদিকে যেটা বুঝাইছিলাম ওইরকম করেও মনে রাখা যায়। এটা হচ্ছে তিন নাম্বার টার্ম, এটাও ম্যাথের মধ্যে থাকবে। আমরা ম্যাথ করতে গিয়ে দেখব limit h tends to zero two sine h by two by h এরকম একটা থাকবে। তো আমরা এখানে যেটা টু থাকে এই টুটাকে এইদিকে লিমিটের সামনেও নিয়ে আসতে পারি, অথবা উপরে আর নিচে টু দ্বারা ভাগও করে দিতে পারি। তো আমরা যদি সামনে না এনে উপরে আর নিচে টু দ্বারা ভাগ করি তাহলে উপরে ভাগ করলে টু আর টু কাটাকাটি কাটাকাটি যাবে, আর যদি নিচে এইচকে টু দ্বারা ভাগ করি তাহলে এইচ বাই টু থাকে। তাহলে এখানে একটা সূত্র শিখছি আমরা, ওটা কি limit h tends to zero sine theta by theta is equal to one. এটা হচ্ছে আমাদের তিন নাম্বার টার্ম। আর এখানে যে সূত্রের মধ্যে এফ অফ এক্স আছে এটা হচ্ছে আমাদের যেটার অন্তরীকরণ করতে বলবে ওটাকে আমরা এফ অফ এক্স ধরবো। এখানে এক্স থাকলে এখানে এক্স, এখানে এক্স প্লাস এইচ থাকলে এখানে এক্স প্লাস এইচ। তো আমরা এফ অফ এক্স কোনটা, f of x plus h কোনটা এগুলো দেখছি। তারপর এখানে ছোটোখাটো আরেকটা আর কয়েকটা সূত্র আছে, এগুলো মুখস্থ করতে হবে। Limit h tends to zero sine theta by theta is equal to one, এরকম কয়েকটা সূত্র আছে, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের ম্যাথ করার ক্ষেত্রে এই এই সূত্রগুলো মাস্ট ইউজ হবে। এগুলো হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। আমরা হচ্ছে যখন এইচএসসিতে ছিলাম কলেজে তখন আমরা অন্তরীকরণ করার ক্ষেত্রে এই সূত্রগুলো ইউজ করছি। Sine C minus sine D সমান two cos C plus D by two sine C minus D by two. তারপর হচ্ছে সাইন এ মাইনাস বি এর সূত্র হচ্ছে sine A cos B minus cos A sine B. তারপর হচ্ছে cos C minus cos D এর সূত্র হচ্ছে two sine C plus D by two sine C minus sine D minus C by two. এটা একটুখানি ট্রিকি জিনিস যে cos C minus cos D এর ক্ষেত্রে two sine C plus D by two sine D minus C by two. তো আমাদের এই তিনটা সূত্র মুখস্থ করতে হবে পিছনেরগুলোর সাথে, এই তিনটাও মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে আমাদের ম্যাথ করার ক্ষেত্রে কাজে দিবে।
তো আমরা আজকে মূল নিয়মে অন্তরীকরণের যে বেসিক, ওই বেসিকের ক্লাসটা করছি। আমরা আমাদের নেক্সট ক্লাসে সরাসরি ম্যাথে চলে যাব। ওই দিন আমরা আর বেসিক দেখাবো না, এমনিতে যেই সূত্রের যে ম্যাথের জন্য যে সূত্রটা লাগে ওই সূত্রটা খাতার পাশে দিয়ে লিখে দিব সেরকম। তো আজকে এটা হচ্ছে আমাদের বেসিক ক্লাস, আশা করি বুঝতে পারছেন।